6 টাকা সুইচ 100% ভিডিও সহকারে নিয়ে আসবেন। 6 টাকা সুইচ 20 টাকা 15 টাকা বিক্রি। তার নিবেন 150 টাকা থেকে শুরু ভাই, 250 টাকা 150 টাকা নিচে বিক্রি হয় না, 70 টাকা।
170 টাকা মাত্র ভাই। ভাই এটা আমাদের গ্রামগঞ্জে 250-300 টাকা নর্মালি বিক্রি হয় ভাই।
হ্যাঁ, হোল্ডার আছে, চোর আসলে অটোমেটিকলি জ্বলে যাবে, চোর জ্বলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ অটোমেটিক চলবে।
না, এই যে ভিডিও তো দেখান না, আমার ভাইদেরকে দেখান যে আসলে পাওয়া যায় কিনা।
আসলে তো ভাই সবকিছু তো ভাই কালেকশন করছেন ভাই।
হ্যাঁ সব আছে ইনশাআল্লাহ। দেখেন অনেকে তো বলে ভাই আমার দোকানে আছে আছে আছে, কিছু দেখাইতে পারে না, কিন্তু আমার দোকান আলহামদুলিল্লাহ A to Z সব আইটেম দেখানোর চেষ্টা করি সবসময় এনি টাইম।
ভাই
দোকানদার ভাইদেরকে জন্য যারা বেকার আছেন 20,000 টাকা দিয়ে শুরু করেন ব্যবসায়, ইনশাআল্লাহ মাসে আয় করবেন 30,000। 10,000 টাকার মাল সর্বনিম্ন যারা নেবেন একটা করে গিফট দেওয়া যাবে ইনশাআল্লাহ। 10,000 টাকার মালে সর্বনিম্ন গিফট, যারা যত দামি যত মাল নেবেন তত নিজস্ব ব্র্যান্ডের তার দিয়ে আপনি পুরা পুরা বাংলাদেশে মার্কেটিং করতে পারবেন।
দেবেন তো? হ্যাঁ নিজস্ব ব্র্যান্ডের তার করে পাচ্ছেন ভাই
30,000। হ্যাঁ এই যে অরিজিনাল তার, 5 বছর গ্যারান্টি আছে, 450 টাকা কিন্তু।
450
হ্যাঁ এগুলো কিন্তু 800 1000 টাকা নিচে বিক্রি হয় না। সার্কিট ব্রেকার বক্স, সার্কিট ব্রেকার লাগাইতে পারবেন মাত্র 20 টাকা থেকে শুরু।
বিক্রি হয়।
Box switch, গ্যাং সুইচ দেখেন কত কোয়ালিটি নেবেন।
গ্যাং সুইচ, এত পরিমাণ গ্যাং সুইচ কালেকশন করছেন।
অবশ্যই অবশ্যই ভাই, এই নিয়ম মাল আমার ব্র্যান্ডের মাল, অরিজিনাল তামা কিনা।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন 1.5 4 গ্যাং, একটা মাল্টি সকেট, একটা রেগুলেটর, পুরো গড় পাবে 350 টাকা, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
1.5। আচ্ছা কোয়ালিটি ফুল।
এই দেখেন আমাদের ডিমান্ডটা দেখেন কত বড়।
আরে ভাই এগুলো তো তামা হবে।
এই দেখেন এই যে হিট প্রুফ লাগবে, এই যে হোল্ডার, এই যে হোল্ডার দেখেন 68 টাকাতে কালার হোল্ডার শুরু।
হ্যাঁ হেডফোন হোল্ডার দারুণ তো ভাই এগুলো 68 টাকা থেকে শুরু।
68 টাকার পরে এবিবি, তারপরে আপনার জার্মানি লাগবো, এই যে জার্মানি আছে, ইন্ডিয়ান আছে, চায়না আছে।
এবিবি জার্মানি আছে
ব্যবসা করতে হলে এই যে ক্যাপাসিটার 38 টাকা থেকে ক্যাপাসিটার প্যাকেজ আছে, কম দামি 145 টাকা, গ্যারান্টি 5 বছর।
ভাই। এখন তো
স্পেশাল ভাবে আমাদের নিজস্ব মাল আছে, কোয়ালিটি শেষ নেই, 15 টাকা 20 টাকা।
কোয়ালিটি শেষ নেই। হ্যাঁ দেখেন মাত্র 5.5 টাকায় নিয়ে 20 টাকা 25 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ এইভাবে আসে, স্যাম্পল নিয়ে আসতে পারছেন, কোয়ালিটি ফুল মাল।
এগুলো স্যাম্পল নিয়ে আসছে না? আচ্ছা এগুলো দেখে দেখে নিতে পারবে আমার ভিউয়ার্সরা।
হ্যাঁ 50 টাকা থেকে এপি তার শুরু, তার আছে, বিআরবি আছে, এসকিউ আছে, আর আর আছে, বিজলি আছে, বিবিএস আছে, প্রত্যেক পিস 60 টাকা ওসাকা টেপ শুরু, 15 টাকা।
বিআরবি এসকিউ 7 টাকা 5 টাকা।
ভাই অসংখ্য ধরনের সিলিং ফ্যান আছে, দেখেন অসংখ্য ধরনের সিলিং ফ্যান আছে।
অসংখ্য। এ কাশেম ভাই, কাশেম ভাই খুব ব্যস্ত নয় কাশেম ভাই?
কোথা থেকে আসছিলেন? জি ভাই, ভাই ভাই একটু ব্যস্ত হালকা, বলেন ভাই।
ভাই ভাইরা কোথা থেকে আসছে ভাই?
বাইরে আসতে হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট,
মাল নেবেন আপনাদের কাছে ভাই?
হয়তো যদি আল্লাহ চায় তাহলে নিবো ইনশাআল্লাহ। আমার
ভাই আপনার তো দোকানে একদম জমজমাট সব কালেকশন দেখা যাচ্ছে ভাই।
ইনশাআল্লাহ ভাই সবসময় থাকে এরকম
ভাই এইবার তো অনেক কালেকশন করেছেন ভাই।
আলহামদুলিল্লাহ। প্রথম স্টার্টিং যা দেখছেন এর চেয়ে কিন্তু এখন 5 গুণ বেশি। সব আপনাকে দোয়া আল্লাহর বরকতে ইনশাআল্লাহ, আপনাকে দোয়ার বরকতে ইনশাআল্লাহ আল্লাহ মিলিয়ে দিছে।
আর
ঠিক আছে ভাই।
ভাই এই তো গরম তো পড়তেছে ভাই, কিন্তু অফার কিছু রাখতেছেন না ভাই?
জি ভাই। ভাই অফার বলতে আমি সবসময় অফার বলতে কিছুই নাই, আমি সবসময় নিজে একটা অফার, কথা বুঝছেন না ভাই, এখানে অফার বলতে কিছুই নাই।
নিজেই অফার।
হ্যাঁ অবশ্যই আমার কাস্টমার আমার ভালোবাসা আবার আসবে, তারা যদি কিছু অফার নিয়ে না যায়, তারা যদি কিছু গিফট না নিয়ে যায় কেমন হয়?
আচ্ছা
অবশ্যই তারা কিছু গিফট অবশ্যই আমার থেকে আগেও নিছে, এখনো নিবে ইনশাআল্লাহ, সবসময় নিয়ে যাবে ইনশাআল্লাহ।
এ কাশেম ভাই আর একটা কথা ভাই, যারা বাসা বাড়ি ওয়ারিং করবে ভাই, এক দোকানে কি সব কালেকশন পাওয়া যাবে আপনার কাছে আসলে ভাই?
হ্যাঁ ভাই। ভাই হ্যাঁ A to Z আপনি দেখেন না, এই যে ভিডিও তো দেখান না, আমার ভাইদেরকে দেখেন যে আসলে পাওয়া যায় কিনা।
আসলে তো ভাই সবকিছু তো ভাই কালেকশন করছেন ভাই।
হ্যাঁ সব আছে ইনশাআল্লাহ। দেখেন অনেকে তো বলে ভাই আমার দোকানে আছে আছে আছে, কিছু দেখাইতে পারে না, কিন্তু আমার দোকান আলহামদুলিল্লাহ A to Z সব আইটেম দেখানোর চেষ্টা করি সবসময় এনি টাইম ইনশাআল্লাহ।
ভাই তাছাড়া তো অনেকে ব্যবসা করতে চাচ্ছে, তারা তাদের জন্য কি কালেকশন আছে ভাই?
জি অবশ্যই সবার জন্য কালেকশন আছে। আমি আমার প্রত্যেকটা দোকানদার ভাইদেরকে জন্য যারা বেকার আছেন 20,000 টাকা দিয়ে শুরু করেন ব্যবসায়, ইনশাল্লাহ মাসে আয় করবেন 30,000।
সবার জন্য কালেকশন রাখছেন? ভাই 20,000 টাকা ইলেকট্রিক ব্যবসা করা যায় ভাই?
20,000 টাকা দিয়ে শুরু করবেন, মাসে 30,000 টাকা আয় আমি নিজে টাকায় দেবো ইনশাল্লাহ।
পারবে তো ভাই তারা?
হ্যাঁ, যদি 20,000 টাকা ব্যবসা নাও করতে পারেন, যে আপনি বেচতেই পারতেছেন না কোনোভাবে, মার্কেটিং করতেছেন বা যে কোনো সমস্যা পারতেছেন না, সেই ভাইদেরকে আমি বলবো আপনারা যদি 6 মাস 3 মাস মাল দেখার পরও যদি মাল বিক্রি সেল না হয়, সেই মাল ফেরত অবশ্যই ইনটেক রাখা মাল ফেরত দিয়ে দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই এর আগে আপনার একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওয় 5 জন ভাই আসছিল মার্কেটিং করে তারা জেলা পর্যায়ে ব্যবসা করতেছে।
জি হ্যাঁ, ব্যবসা করছি ইনশাআল্লাহ।
এখনো কি সবার জন্য এই সুযোগটা রাখছেন?
হ্যাঁ, সবার জন্য আছে, সবার জন্য। এবং আরেকটা অফার আছে, আমার নিজস্ব ব্র্যান্ডের তার দিয়ে আপনি পুরা পুরা বাংলাদেশে মার্কেটিং করতে পারবেন 30,000।
নিজস্ব ব্র্যান্ডের তার করে পাচ্ছেন ভাই,
হ্যাঁ, এই যে অরিজিনাল তার, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল তার দিয়া আপনি এই 30,000 টাকা দিয়ে পুরো বাংলাদেশে ডিলার নিচ্ছেন।
একদম অরিজিনাল। হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা দিয়ে পুরো বাংলাদেশে ডিলার দিচ্ছি আমার নিজস্ব ব্র্যান্ডের তার দিয়া।
বেকার ভাইরা যারা আছে তারা কি পাচ্ছে
বেকার ভাই এবং যারা আছেন সবার জন্য ইনশাআল্লাহ, এবং যারা বাড়ির জন্য মাল নিচ্ছেন সবার জন্য ইনশাআল্লাহ এই আর আর ব্র্যান্ডের তার নিয়ে আপনারা মাল ব্যবহার করতে পারবেন এবং মার্কেটিং করতে পারবেন।
ভাই? ওয়াইলিং এ যারা কাজ করবে তাদের জন্য একদম গ্যারান্টি সহকারে সব মাল দিতে পারবেন।
100 বছর গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
100 বছর গ্যারান্টি এরকম মাল দিচ্ছেন ভাই।
জি ভাইজান, জি ভাই, আপনারা ভিডিও করেন, ভালো ভালো রেসপন্স কোথা থেকে কোন দোকানে আসে এটা অবশ্যই আপনাদের জানাই, মানুষ জানাই না ভাই?
ভাই ভালো রেসপন্স আপনার আছে বলে শুধু তো আপনার ভিডিও বারবার আসে ভাই করতে ভাই।
ভাই দেখেন আলহামদুলিল্লাহ, প্রথম অবস্থা কি দেখছেন আর এখন কি অবস্থায় আছে, সব আল্লাহর ইচ্ছা ভাই, সব আল্লাহর ইচ্ছা, আপনাকে দোয়ার বরকতে ভাই।
একদম শোরুম ভর্তি কালেকশন আছে না ভাই? ভাই
আমার দোকানে আরেকটা সুযোগ আছে ইনশাআল্লাহ, সে সুযোগটা হচ্ছে আমার দোকানে আমি সবসময় আল্লাহর কাছে চাই এটা, যে আমার একবারে কাস্টমার যারা মাল নিবে তারা যেন প্রতিবার আমার থেকে নেয়। হ্যাঁ, রিপিট কাস্টমার অবশ্যই যেন আসে, ফিডব্যাক কাস্টমার যেন আসে, আমার মূল উদ্দেশ্য।
রিপিট কাস্টমার আছে না, এটা আপনার মূল উদ্দেশ্য। হ্যাঁ ভাই।
আমি যদি আজকে আপনাকে যদি এই মালটা 10 টাকা বেশি ধরে বেচি বা এই মালটা যদি আপনার সার্ভিস ভালো না দেই, তাহলে আপনি আমার কাছে আসবেন না।
আচ্ছা
আর যদি সার্ভিস ভালো দেই, রেট কম রাখি, সবকিছু যদি ভালো থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আসবেন।
আচ্ছা, ভাইরা যেরকম ভিডিও দেখে আসছে প্রতিনিয়ত এরকম সবাইকে আসতে ভাই,
হ্যাঁ, প্রতিনিয়ত ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ আসতেই হবে ইনশাল্লাহ। কারণ আমি কারোর মনে কষ্ট দিয়ে ব্যবসা করি না, কারো থেকে জুলুম করে ব্যবসা করি না, যেটা দেখাই এটা পাবেন।
আসতে হবে।
আপনাদের কাছে অবশ্যই কমপ্লেন যায় যে ভাই এক দোকান থেকে একটা বিল করছি, নাম বললাম না, একটা দোকান থেকে বিল করছি যেটা লেখছে এটা দেখে দেয় নাই, বা এরকম দিছে এটা দেয় নাই। ভাই আমাকে দেখান যে ভাই আমি যেটা চাইছি এটা দেয় নাই, এরকম কোন মানুষ আছে কিনা আমাকে প্রমাণ দেখান ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম বাট পাড়িতে ভাই অনেকে শুরু করে দিচ্ছে ভাই।
অনেক অনেক করতেছে ভাই, আবার অনেকে দেখেন আল্লাহ আল্লাহ এরকম এরকম বিশাল বড় একটা রোগও দিছে, একটা অসুস্থ বানাই দিছে, শেষ।
হ্যাঁ আচ্ছা,
আপনি কারো মনে কষ্ট দিয়ে বড় লোক হইতে পারবেন না ভাই ইনশাআল্লাহ।
আপনি ভিডিওতে যা বলছেন এইরকমই থাকবে। হ্যাঁ, কথায় তো মিল থাকবে ভাই।
চাই নিয়ে নিবেন ইনশাআল্লাহ, মিল না হলে নিবেন না।
ওকে ভাই, আমাদের কালেকশন কিছু দেখাবেন, আর দেখানোর আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আজকে দেখাচ্ছি, এই দেখেন ভাই, আমার শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Nawabpur, Dhaka Nawabpur Sundarban square super market, Hanif flyover সাথেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 7 নম্বর ওয়ার্ড নাম্বার গেটের মাঝামাঝি। আমার দোকানটা 52 নম্বর দোকান, আর আর ইলেকট্রিক হাউস।
আর আর হ্যাঁ,
জি, আপনাদের পাশে আছি আমি ইনশাআল্লাহ কাশেম ভাই,
এখানে আসলে ব্যবসায়িক যাবতীয় মাল পাচ্ছে, তাছাড়া ওয়াইলিং এ যাবতীয় মালও পাচ্ছে।
A to Z আমি বলবো ইনশাআল্লাহ। আপনি দেখেন বাড়ির জন্য সর্বপ্রথম একটা মানুষের কি লাগে, এই দেখেন একটা মিটার লাগে, এই একটা মিটার কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, শুরু করেন, বাড়ি থেকে শুরু করেন। মিটার লাগে 5 বছরে।
হ্যাঁ, এটা কিন্তু আপনি 5 বছর গ্যারান্টি আছে, 450 টাকা কিন্তু।
450
হ্যাঁ, এগুলো কিন্তু 800 1000 টাকা নিচে বিক্রি হয় না, 450 টাকা।
বিক্রি হয়। আচ্ছা,
তারপরে এই একটা মিটার আছে, আপনি আরেকটু ভালো যদি নেন 800 টাকা, 1200 টাকা, 1500 টাকা এগুলো বিক্রি।
800 টাকা। ওকে,
আচ্ছা, মেইন সুইচের পরে লাগাইলেন এই একটা সার্কিট ব্রেকার বক্স লাগবে।
আরে ভাই
এই একটা সার্কিট ব্রেকার বক্স, সার্কিট ব্রেকার লাগাইতে পারবেন মাত্র 20 টাকা থেকে শুরু বক্সে, মাত্র 20 টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স শুরু আমার কাছে, এত কম ইনশাআল্লাহ ভাইজান।
মাত্র 20 টাকা থেকে শুরু, এত কমে ভাই?
এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি হয়। এরপর যদি আরো বড় নিতে চান, আপনার ঘর অনুযায়ী, আপনার বিল্ডিং অনুযায়ী, আপনার ইউনিট অনুযায়ী যদি আরো বড় নিতে চান তাহলে বড় আছে 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 1000 টাকা, 1200 টাকা পর্যন্ত বড় সাইজ।
ভাই সে মেন একটা কথা তো মনে থাকলো না ভাই, আপনি তো সব সব প্রবাসী ভাইদের জন্য সুযোগ রাখেন ভাই, তারা শখ করে তারা।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে স্বপ্ন থাকে একটা যে ভাই আমি একটা বাড়ি করব।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক প্রবাসীরই একটা স্বপ্ন থাকে ভাই আমি একটা বাড়ি করব।
হ্যাঁ, স্বপ্ন থাকে।
হ্যাঁ আমি জানি ভাই, আমার ভাই, আমার কাকা, আমার যারা সবাই বিদেশ গেছে তাদের স্বপ্নই ছিল একটা বাড়ি করব।
আচ্ছা,
সে স্বপ্নের বাড়িতে যদি আগুন লেগে যায় তাহলে ভাই কি হলো ভাই, মনটা ভেঙে গেল ভাই।
হ্যাঁ, এই জন্যই তো আপনার কাছে আসবে ভাই তারা।
ভাই আসবে ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখবেন আর নিচে আমার কাছে আসবেন ইনশাআল্লাহ, আমি দেখা দিব ইনশাআল্লাহ কি লাগবে, কি নিবেন, কার কোনটা নিলে আপনি জিতবেন, কোনটা নিলে আপনি ঠকবেন, কোনটা নিলে আপনার বাড়িটা নিরাপদ থাকবে। যার যেরকম অ্যাবিলিটি, যার যেরকম টাকা, ঠিক ওরকম মাল আমি ইনশাআল্লাহ দেবো আপনাদের।
ভাই প্রবাসী ভাইরা যদি মাল নেয় অন্য দোকানে যদি 1 লাখ টাকা বিলে, আপনার কাছে আসলে কত হতে পারে সেই টাকা?
হ্যাঁ আমনে এটা তো সবাই ডায়লগ দেয় ভাই, 15,000 1 লাখ টাকার অন্য দোকানে বিল হলে আমার কাছে 60,000 টাকা পাবেন, 15,000 টাকা পাবেন, 60,000।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল যেটা আপনি সেটা বলে দেন ভাই,
হ্যাঁ আমার কাছ থেকে আসবেন, কোয়ালিটির উপরে দাম। আপনি যে কোয়ালিটি নেবেন 1 লাখ টাকা এটা বলতে পারবো আপনাকে ইনশাআল্লাহ।
কোয়ালিটির উপর দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলাকার থেকে বা অন্য দোকান থেকে এই দোকানে আসবেন, আমি ক্যাশ টাকায় মাল কিনি, আমি সম্পূর্ণ ক্যাশ টাকায় মাল কিনি, ক্রেডিট ব্যবসা করি না, যদিও করি সেটা সাময়িকের জন্য বলি।
ক্যাশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি অন্য দোকান থেকে সেম মাল আমার থেকে দেখে নেবেন, অন্য দোকানে যদি হয় 1 লাখ টাকা, আমি ইনশাআল্লাহ আপনাকে সর্বনিম্ন 70,000 টাকা দেবো।
এরকম
হ্যাঁ অবশ্যই দেবো, আপনি কোয়ালিটির ছবি তুলে দেখে শুনে মাল নেবেন ইনশাআল্লাহ, 100% হবে, 100 বছর গ্যারান্টি সহকারে নেবেন।
আর মাল তো 100 100 হবে। আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কি দেখাবেন?
এই দেখেন গ্যাং সুইচ, গ্যাং সুইচ দেখেন কত কোয়ালিটি নেবেন।
গ্যাং সুইচ। এত পরিমাণ গ্যাং সুইচ কালেকশন করেছেন,
অবশ্যই অবশ্যই ভাই, এই একটা প্যাকেজ দিচ্ছি মাত্র 350 টাকা।
ফুল প্যাকেজ।
একটা 4 গ্যাং, একটা মাল্টি সকেট, একটা রেগুলেটর, পুরো ঘর পাবে 350 টাকায়, Guarantee 5 years, 5 years.
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি আছে ভাই? 5 years.
এরপর যদি আরেকটু ভালো নিতে চান কোয়ালিটি ফুল, যে আর আর প্লাসের মাল, আমাদের নিজস্ব মাল নেবেন, এই যে আর আর প্লাসের মাল নিতে পারেন।
আচ্ছা, আরো। আচ্ছা,
হ্যাঁ আরো ভালো মাল নিতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এই দেখেন আমাদের ডিমারটা দেখেন কত বড়, এই দেখেন এই যে হিট প্রুফ, এই দেখেন সম্পূর্ণ হিট প্রুফ।
কোয়ালিটি ফুল। আরে ভাই এগুলো তো তামা হবে। হ্যাঁ, হেডফোন হবে। হ্যাঁ,
যদি আগুনে জ্বালাইতে পারেন টাকা ফ্রি, ঠিক আছে? যদি হ্যাঁ অবশ্যই ফ্রি দিয়ে দেবো।
টাকা ফ্রি দেবেন। আচ্ছা,
এটা কোয়ালিটি ফুল মাল, এগুলো আপনার একটু ওটা হচ্ছে একটু বেশি পড়বে।
ওকে,
আচ্ছা আরো কোয়ালিটি ফুল নিলে গ্যাং সুইচ নিবেন, গ্যাং সুইচ নিবেন সর্বোচ্চ 60% ডিসকাউন্ট পাবেন, 60% গ্যাং সুইচের ডিসকাউন্ট পাবেন।
কত পার্সেন্ট দিচ্ছেন? 60%।
কোনো 2 নাম্বার, কোনো বাটপারি, কোনো চিটারি হবে না, জবান দিব ইনশাআল্লাহ।
এটা কি জবান দিচ্ছেন?
60% গ্যাং সুইচের ডিসকাউন্ট পাবেন। আবার ভাই সব মালে না, কিছু কিছু মালে 60%, কিছু কিছু মালে 25%, 40%, 45%, 50, 55% পর্যন্ত, 60% পর্যন্ত ডিসকাউন্ট আছে, 100% যে এক এক ক্যাটাগরি।
আচ্ছা, যেটা বলছেন সেটা রাখবেন তো? আচ্ছা, সুপার স্টার আছে।
এই যে সুপার স্টার আছে, কেজিএল আছে, পাওয়ার প্লাস আছে, সুপ্রিম আছে, মার্লিন আছে, ডোসেন আছে, এই যে ওয়ালটন আছে, সকল ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা, সকল ব্র্যান্ড হোল্ডার, দারুণ তো ভাই এগুলো।
এরপরে একটা হোল্ডার লাগবে, এই যে হোল্ডার, এই যে হোল্ডার দেখেন, 68 টাকাতে কালার হোল্ডার শুরু, 68 টাকার পরে 75 টাকা, 85 টাকা, 90 টাকা, 110 টাকা পর্যন্ত কালার হোল্ডার আছে।
800 টাকা থেকে শুরু। বিভিন্ন দামের আছে। হ্যাঁ ভাই,
সার্কিট ব্রেকার 150 টাকা থেকে শুরু, সিঙ্গেল 80 টাকা, ডাবল 150 টাকা ডাবল সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে। হ্যাঁ
এগুলো গ্যারান্টি থাকবে না, কিন্তু দোকান টেস্টে গ্যারান্টি আছে।
আচ্ছা, দোকান টেস্ট আছে, এবিবি
আচ্ছা, এরপরে ব্র্যান্ডের লাগবো এবিবি, তারপরে আপনার জার্মানি লাগবো, এই যে জার্মানি আছে, ইন্ডিয়ান আছে, চায়না আছে, সকল ধরনের মাল আছে।
জার্মানি আছে, ওকে, আরসিসিবি।
এরপরে আরসিসিবি ব্রেকার আছে, যেটা পশম লাগার সাথে সাথে মানুষ নিরাপদ, ঘর নিরাপদ, এটা আরসিসিবি ব্রেকার।
আচ্ছা আচ্ছা, ঘর নিরাপদ, আরসিসিবি
আচ্ছা, এরপরে স্টিলের বোর্ড আছে, প্লাস্টিক লাগলে প্লাস্টিক, স্টিল লাগলে স্টিল।
স্টিল।
প্রত্যেক বাড়ির জন্য ইনশাল্লাহ মাল আমার কাছে নিতে পারবে। এই যে প্লাস্টিক A to Z, একটা বাড়ির জন্য, একটা ঘরের জন্য, একটা দোকানের জন্য যা লাগে ইলেকট্রিক ব্যবসা করতে হলে।
মোট কথায় ওয়ালিং এর যাবতীয় কালেকশনে পেয়ে যাচ্ছে
এই যে ক্যাপাসিটার 38 টাকা থেকে ক্যাপাসিটার, জি পাকিস্তানি ক্যাপাসিটার পাইবেন 38 টাকায়, থাইল্যান্ড ক্যাপাসিটার পাইবেন অরিজিনালটা 55 টাকায়, তারপরে মিডিয়ামটা নিলে 45 টাকা, আর দামি নিলে দামি আছে।
ভাই। এখন তো বিশাল চাহিদা ভাই, প্রতিটা দোকানে যারা ব্যবসা করছে এদের জন্য। 38 টাকায় দামি আছে, আরো অনেক কোয়ালিটি আছে এগুলোর ভিতরে।
এই দেখেন সকল ধরনের মাল আছে আমার কাছে। এরপর সেন্সর হোল্ডার আছে, চোর আসলে অটোমেটিকলি জ্বলে যাবে, চোর জ্বলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ অটোমেটিক চলবে।
সেন্সর হোল্ডার, জি সেন্সর হোল্ডার, চোর ধরা মেশিন।
আচ্ছা এগুলো, হ্যাঁ চোর ধরা মেশিন, এটা দেখেন, চোর ধরা মেশিন দেখেন, ফ্যামিলি প্যাকেজ আছে
এরপরে ভাই ফ্যামিলি প্যাক আছে, এই যে ফ্যামিলি প্যাকেজ আছে, কম দামি 145 টাকা, গ্যারান্টি 5 বছর।
5 বছরের,
হ্যাঁ, এটা হচ্ছে আরো দামি নিলে 180 টাকা, আরো দামি নিলে 230 টাকা।
230 টাকা,
একটা রেগুলেটর আছে ভাই এমকে 70 টাকা, ভাই 250 টাকা 150 টাকা নিচে বিক্রি হয় না, 70 টাকা।
আর 70 টাকা মাত্র ভাই। ভাই এটা আমাদের গ্রামগঞ্জে 250-300 টাকা নর্মালি বিক্রি হয় ভাই।
হ্যাঁ ভাইজান, আমার কাছ থেকে 70 টাকা, 55 টাকা পাবেন 6 পিন, 55 টাকা।
আচ্ছা
ভাই অনেকে 40 টাকা ভিডিও করে, দেখছেন না?
মাত্র 55 টাকা দেখছি তো ভাই।
আকর্ষণ নাই আমার কাছে কোনো, আমার কাছে কোনো আকর্ষণের কোনো কিছু নেই এখানে।
আচ্ছা আচ্ছা
আমি আকর্ষণ করে কোনো ব্যবসা করি না ভাইজান। আপনাকে আকর্ষণ করে আনাইলাম 3 টাকা সুপার গুলো দিয়া, 3 টাকা সুইচ দিয়া আকর্ষণ করে আনাইলাম, আপনি নিলেন 2 ডজন, 2 ডজন আমি 20 টাকা করে লস দিলাম।
আচ্ছা, আপনার মূল
ওই ব্যবসা করা দরকার নাই ভাই আমার। আমার মূল উদ্দেশ্য কোনো আকর্ষণ চলবে না এখানে।
কোয়ালিটি, হ্যাঁ
আমার এখানে কোয়ালিটি দেখবেন, দাম দিবেন।
আচ্ছা, কোয়ালিটির উপর ভিত্তি করে দাম দেবে।
যদি কোয়ালিটি ভালো না, অবশ্যই কোনো আকর্ষণের কোনো এখানে কিচ্ছু নাই।
ওকে ভাই, এগুলো কি ভাই? এগুলো ভাই
ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেক ভাই আছেন কি ব্যবসা করবেন কি করবেন, তারা ইনশাআল্লাহ আমার থেকে মাল নেবেন।
আচ্ছা,
এই জন্য ভিডিও দিচ্ছি যে পুরো বাংলাদেশ জন্য আমাকে চিনে যে কোথা থেকে মাল নেব। আমার থেকে না নেন, অন্য দোকান তো যাবেন তো, এখানে আসবেন, হাজার হাজার দোকান আছে, যেখানে ভালো লাগে ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে যেখানে কবুল করে ওইখানে যাবেন ইনশাআল্লাহ।
এই ভিডিও দেখে মানুষ অনেক তো প্রতারিত হচ্ছে, এটা দেখে মানুষ বুঝতে পারবে।
হ্যাঁ, প্রতারিত হবে ভাই।
হ্যাঁ
ভাই বাংলাদেশ এই দুনিয়ার ভিতরে আল্লাহ শয়তানও রাখছে, ফেরেশতাও রাখছে।
হ্যাঁ ভালো ভালো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কথা বুঝছেন না? শয়তানও রাখছে, ভালো মানুষও রাখছে। শয়তানের কাজ শয়তানি করা, ভালো মানুষের কাজ ভালো মানুষ করা। আল্লাহ আপনি যেটা মনে চাইবেন আল্লাহ আপনাকে ঠিক ওই জায়গায় পৌঁছাই দেবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওর মধ্যে মানুষ বুঝতে পারবে কোয়ালিটি কি। হ্যাঁ ভাই, আচ্ছা নেক্সট আমাদের 6 টাকা মাত্র
হ্যাঁ, কোয়ালিটি কি? 6 টাকা সুইচ, 6 টাকা সুইচ 100% ভিডিও সহকারে নিয়ে আসবেন। 6 টাকা সুইচ 20 টাকা 15 টাকা বিক্রি।
বিক্রি,
এরপর আর একটু ভালো নিলে 10 টাকা সুইচ, 10 টাকা সুইচ 20 টাকা 25 টাকা বিক্রি।
10 টাকা মাত্র। ওকে,
আরো ভালো নেবেন স্পেশাল ভাবে আমাদের নিজস্ব মাল আছে, কোয়ালিটির শেষ নেই।
কোয়ালিটি শেষ নেই। হ্যাঁ
যে আর টা দেখেন লেখা আছে, এটা অবশ্যই হেভি মাল, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আচ্ছা, গ্যারান্টি সহকারে কালারফুল আছে।
এই যে কালারফুল নিতে পারবেন। 2 পিন ব্ল্যাক নেবেন 5.5 টাকা, 5.5 টাকা 2 পিন ব্ল্যাক, 20 টাকা 15 টাকা 20 টাকা,
কি বলেন, এগুলো বিক্রি হয় কত ভাই? দেখেন মাত্র 5.5 টাকায় নিয়ে 20 টাকা 25 টাকা বিক্রি করে দেবে।
হ্যাঁ বিক্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে,
আকর্ষণীয় যদি গ্যাং সুইচ আকর্ষণীয় ভাই, এটা হলো ভাই সবার জন্য ভাই, যার যেরকম চাহিদা এরকম নিতে পারবেন।
আরে ভাই এটা ভাই কিছু বক্সে রাখছেন না ভাই?
এখান থেকে খুইলা ভাই, বাইরে থেকে এইভাবে আসে, স্যাম্পল নিয়ে আসতে পারছেন, কোয়ালিটি ফুল মাল।
বাইরে থেকে কি এভাবে আসেন আপনাদের? এগুলো স্যাম্পল নিয়ে আসছে না? আচ্ছা, এগুলো দেখে দেখে নিতে পারবে আমার ভিউয়ার্সরা।
হ্যাঁ, গ্যাং সুইচ নিতে পারবেন, যেটা লাগে আপনার এটা নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখেন কি লাগবে। আমার এই বাইরে বসে আছেন, ওনাদেরও মাল নিতে হবে।
ভাইদের একটু পরে একটু সময় দেন, একটু ভিডিওটা একটু দেখা।
হ্যাঁ ইনশাআল্লাহ দিচ্ছি।
হ্যাঁ
এই যে ভাই আকর্ষণীয় মাল, আমার ব্র্যান্ডের মাল, অরিজিনাল তামা কিনা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন 1.5, এই যে অরিজিনাল তামা যদি না হয় পার কয়েলে 50,000 টাকা লিখিত পাবেন পার কয়েলে।
1.5। আচ্ছা, এরকম দিচ্ছেন।
হ্যাঁ, 1.3-তে 3 তার, 1.5-এ 7 তার, 2.0-তে 3 তার, 2.5-এ 7 তার, 4 RM এ 7 তার, 26-এ 7 তার, 6 RM এ 7 তার।
আচ্ছা
প্রত্যেকটা আইটেম আইপিএস এর জন্য নিতে পারবেন, প্রত্যেকটা সাইজ আছে, আর্থিং এর জন্য নিতে পারবেন।
আচ্ছা,
আমার মাল 1.0 পড়বে 3 বাই সর্বনিম্ন 1250 টাকা তামা।
তামা
তামা এবং কোয়ালিটি ফুল মিলিয়ে নেবেন, বুয়েট পরীক্ষিত, বুয়েটে পরীক্ষা করে নেবেন।
বুয়েট পরীক্ষা দেয়, হ্যাঁ?
যদি তামা না হয়, ফায়ারপ্রুফ না হয়, যেভাবে জরিমানা করে নেবেন, পরীক্ষা করে নেবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই ভাই।
মানে আপনি বলতেছেন দোকানে এসে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবে, এরকম তো ভাই কেউ বলে না ভাই।
এটা আর ইলেকট্রিক ইনশাআল্লাহ।
আচ্ছা, কথায় কাজে মিল থাকবে।
দোয়া চাই, দোয়া চাই ভাই, বদদোয়া না, দোয়া, দোয়া চাই, আপনারা দোয়া করবেন।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে আপনি এগুলো নেওয়ার পরে লতা তার নেবেন 150 টাকা থেকে শুরু। 100 টাকা তো তার আছে বাজারে, 100 টাকা আছে, 200 টাকা তার আছে ভাই।
150। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার মাল 150 টাকা থেকে অলরেডি শুরু, মাত্র 150 টাকা কয়েল, 100% দিতে পারবো ইনশাআল্লাহ।
150 টাকা কয়েল, এটা কি দিতে পারবেন ভাই? পারবেন?
ভিডিও নিয়ে আসবে ভাই, কোনো সমস্যা।
আচ্ছা, ভিডিও নিয়ে আসলে। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
100 টাকা বাজারে আছে ভাই, কথা বুঝছেন? অডিও তার আর এডিও তার ভাই। আচ্ছা, 150-এর পরে 250, 350, 650 এই লতা তার আছে।
লতাদার আছে
এরপরে এফটি তার নিতে পারবেন, এফটি তার এই যে কাভারওয়ালা তার নিতে পারবেন ভাইজান আমার কাছ থেকে মাত্র 350 টাকা।
350,
350 টাকা থেকে এফটি তার শুরু।
এফটি তার শুরু। হ্যাঁ,
350, 500 টাকা, 600 টাকা, 800 টাকা, 1500 টাকা, 1800 টাকা পর্যন্ত এফটি তার আছে।
গ্যাস হিসেবে। হ্যাঁ,
হ্যাঁ, গ্যাস হিসাবে তামা এবং অ্যালুমিনিয়াম হিসাবে গজ এবং এসটিপিভিসি যেরকম যার যেরকম পছন্দ ওরকম দাম হবে।
ফায়ার প্রুফ কি পরীক্ষা করে নিতে পারবে?
যেটা চাইবেন আল্লাহর রহমত এটাই পাবেন, এবং যে মালের যে দাম ইনশাআল্লাহ।
এটা পাবে। আচ্ছা,
একটু বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখবেন, নিয়ে যাবেন।
ওকে, এ পাশে তো ভাই দেখলাম অয়েলিং এর যাবতীয় কালেকশন আছে এ পাশে। হ্যাঁ, বিআরবি,
অরেং এর এই যে বিআরবি তার আছে, বিআরবি আছে, এসকিউ আছে, আর আর আছে, বিজলি আছে, বিবিএস আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে।
এসকিউ,
আমার ব্র্যান্ড হচ্ছে এই আর আর ব্র্যান্ড।
প্রত্যেকটা আর আর ব্র্যান্ড। হ্যাঁ, হিউজ পরিমাণ দেখেন কালেকশন আছে, মাল্টিপ্লাগও তো আছে ভাই আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধরনের মাল্টিপ্লাগ আছে। আচ্ছা, এরপরে বলি নাহিদ ভাই, আরেকটা কথা বলে রাখি, অনেক বাসা বাড়ির জন্য মাল নিছেন, আমি আগে থেকে গিফট দিছি, এখনো দিচ্ছি ভাই।
আচ্ছা জি ভাই, আরে ভাই এই যে কি চাহিদা রে ভাই এগুলো ভাই,
গিফট অবশ্যই থাকবে, এটা চাহিদা না, আমি বিক্রি করি না, কিন্তু সবার জন্য গিফটের জন্য রাখছি।
বিক্রি গিফটের জন্য রাখছেন,
10,000 টাকার মাল সর্বনিম্ন যারা নেবেন একটা করে গিফট দেওয়া যাবে ইনশাআল্লাহ। 10,000 টাকার মালে সর্বনিম্ন গিফট, যারা যত দামি যত মাল নেবে তত।
দেবেন তো? হ্যাঁ
ভাই একটা কথা বলি, আপনার থেকে 50,000 টাকার মাল বিক্রি করছি, আমি কি সামান্য টাকা কিছু লাভ করি নাই?
হ্যাঁ, এটাই তো ভালোবাসা রে ভাই। হ্যাঁ হ্যাঁ, করছেন, দেবেন।
ওইখান থেকে ইনশাআল্লাহ দেবো, এক টাকা বাড়তি ধরে দেবো না আপনাকে গিফট, এটা কি বিশ্বাস রাখেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, গিফটের ব্যবস্থাও রাখছেন। হ্যাঁ,
হ্যাঁ, গিফটের ব্যবস্থা থাকবে। আরেকটা কথা বলে রাখি ভাইজান, আপনাকে আমি বলি, আপনি আমার থেকে 20,000 টাকার মাল নিয়েছেন, ঠিক আছে, মাল নেওয়ার পরে মার্কেটিং করছেন, এখন পারতেছেন না, মালটা অনেক মাল চলতেছে না, সেই মাল ইনটেক রাখবেন, মাল ফেরত দিয়ে টাকা ফেরত পাওয়া যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পাবে তো ভাই?
মালটা ইনটেক রাখতে হবে, প্যাকেট ভালো রাখতে হবে, অবশ্যই ফেরত নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই। আচ্ছা এ পাশে ভাই কার্টুন কার্টুন কি ভাই এগুলো?
আচ্ছা, এগুলো সব গ্যাং সুইচ, এগুলো সব গ্যাং সুইচ, এই যে সব গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ, লেটেস্ট লেটেস্ট মডেলের গ্যাং সুইচ।
জ্ঞান হ্যাঁ। আরে ভাই হিউজ পরিমাণ। আর এই লাইটিং না ভাই এগুলো?
হ্যাঁ, সব লাইটিং, এই যে আমাদের নিজস্ব লাইট আছে, 5 ওয়াট, 7 ওয়াট, 9 ওয়াট, 15 ওয়াট লাইট, প্রত্যেকটা লাইট আমাদের কাছে আছে।
আচ্ছা নিজস্ব লাইট আছে। আর অয়েলিং এর কালেকশনও তো দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, সকল আইটেম আছে। যে টেপ আছে 60 টাকা পিস, 60 টাকা ওসাকা টেপ শুরু, 15 টাকা পর্যন্ত ওসাকা টেপ আছে।
7 টাকা 5 টাকা।
এই যে হ্যালোজিন বাল্ব আছে, ঠিক আছে, পুরো বাসার কমপ্লিটের জন্য হ্যালোজিন বাল্ব আছে।
একই লাইটিং। আচ্ছা ভাই ফ্যান আছে ভাই, বড় ফ্যান আছে আপনার কাছে, গরমে সিলিং ফ্যানও রাখছেন
এই যে সিলিং ফ্যান, এই সিলিং ফ্যান ভাই, অসংখ্য ধরনের সিলিং ফ্যান আছে, দেখেন অসংখ্য ধরনের সিলিং ফ্যান আছে। হ্যাঁ, অসংখ্য ধরনের সিলিং ফ্যান আছে, বিজলি, ভীষণ, তারপরে আপনার ক্লিক, কাশ্মীর, বিআরবি, সকল ধরনের ব্র্যান্ডের মাল আছে।
অসংখ্য আছে। হ্যাঁ দাম তো কম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ এগুলো কি আপনার ডিলার নেই ভাই? এগুলোর
হ্যাঁ, না আপনি নিতে পারবেন, এক পিস না গেলেও নিতে পারবেন, কিন্তু আসতে হবে।
এক পিস নিতে পারবে।
হ্যাঁ, এক পিস দুই পিস দেখো লাগবে, তারা আমাদের শোরুমে আসতে হবে, ফোন দিয়ে বিরক্ত করবেন না, অবশ্যই পাইকারি দাম পাবেন।
হ্যাঁ আর যারা ব্যবসা করে তারা যে অনেক কোয়ান্টিটি চাই দিতে পারবেন ভাই, যেহেতু আপনার ডিলার সেহেতু তো পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ নিতে পারবেন, কোনো হ্যাঁ নিতে পারবো, হ্যাঁ 100% নিতে পারবে ভাইজান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আরেকটা কথা বলে রাখি ভাইজান, যারা বাড়ির জন্য মাল নেবেন, যদি আল্লাহ আমাকে কবুল করে মাল নেওয়ার জন্য এই দোকান কবুল করে, তাহলে অবশ্যই আসবেন। আসার পরে যদি কোনো মাল তাদের 10 পিসের জায়গায় 8 পিস লাগছে, 2 পিস রয়ে গেছে, ইনটেক রাখবেন, মাল ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে। আচ্ছা আর যারা ওয়েলিং করবে তারা একদম কোয়ালিটি নিশ্চিন্তে মাল নিতে পারবে।
জি, কোয়ালিটি ফুল নিতে পারবেন, যেটা পছন্দ ওইটার দাম ইনশাআল্লাহ দিবেন।
আচ্ছা
আমার থেকে এটা দেখাই ওটা পাবেন না, এবং যেটার যে দাম ইনশাআল্লাহ নিতে পারবেন।
ভাই যারা এই যে ওয়েলিং এর জন্য 1 লাখ টাকার মাল নেবে তাদের কুরিয়ার চার্জটা একটু ফ্রি করতে ভাই আমার জন্য ভাই।
ভাই আমি কুরিয়ার চার্জ ফ্রি করতে পারবো না, কারণ কি, কুরিয়ার চার্জ ফ্রি করতে হলে আমি আপনার সাথে জুলুম করতে হবে।
কেন ভাই? ও
কুরিয়ার চার্জ ফ্রি করতে হলে আপনার সাথে আমি অন্যায় করতে হবে। কিভাবে অন্যায় করবো কুরিয়ার চার্জ করলে?
আচ্ছা
ভাই আমি 1 লাখ টাকার মাল লাভ করি, সীমিত একটা মার্জিন, সীমিত আকারে মার্জিন করি।
সীমিত। হ্যাঁ
তাহলে আমি যদি কুরিয়ার চার্জ হিসাব করি, 1 লাখ টাকার মালে মিনিমাম 5টা কার্টন হয়, 5টা কার্টনে মিনিমাম 2000 টাকা খরচ, 1500 টাকা খরচ যায়।
হ্যাঁ হ্যাঁ খরচ পড়বে।
এই 1 লাখ টাকার মালে 2000 টাকা 1500 টাকা খরচ যদি আমি নিতে হয়, তাহলে আমি আপনার থেকে মাল বা দাম বাড়তি ধরেই আপনাকে কুরিয়ার চার্জটা দিতে হবে ভাই।
এই নেই, এটা নেই, গোমর নাই ভাই।
হ্যাঁ, এটাই গোমর ভাই। কুরিয়ার চার্জ যদি দিতে হয় কেউ ঘর থেকে এনে দিব না, আপনার থেকে যে মাল যদি অন্য জায়গায় বেচে 10 টাকা, আপনার থেকে রাখবে 12 টাকা বা 15 টাকা, দাম বাড়াই আপনাকে কুরিয়ার চার্জ দিবে।
ও হ্যাঁ আচ্ছা দাম বাড়াই নেবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কয় ভাই কথা ঠিক আছে? কুরিয়ার চার্জ ফ্রি কাকে দেয়?
ও এটাই হলো গোমর।
কথা বুঝে না? কুরিয়ার চার্জ কোনো ফ্রি সিস্টেম নাই ভাই।
হ্যাঁ ভাই
আমার মাল নেবেন, পাইকারি দাম দিব ইনশাআল্লাহ।
আচ্ছা
বাংলাদেশের ভিতরে আসতে হলে, ব্যবসা করতে হলে, বাসার জন্য যদি সাশ্রয় চান তাহলে এখানে আসতে হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই লাস্টে ঠিকানা।
অবশ্যই ঠিকানা দিচ্ছি, ভালো সবাইকে আমার দোকানের ঠিকানা দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার দোকানটা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 7 number ward number গেটের মাঝামাঝি, আর আর ইলেকট্রিক হাউস, 52 নম্বর দোকান। আমি আছি আপনাদের কাসেম ভাই।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।